Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব দেশ জুড়ে সাতটি নিয়ম চালু হয়েছে। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকেই কিন্তু এই নিয়মগুলো লাগু হয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখ থেকেই শুরু হয়ে গেছে। আপনারা হয়তো জানেন, এর আগের ভিডিওতেও আমি কিছু নিয়ম আপনাদের দেখিয়েছিলাম, যেটা কিন্তু জানুয়ারির এক তারিখ থেকেই দু হাজার চব্বিশে কিন্তু এটা লাগু করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যেটা রয়েছে আধার কার্ডের verification, SIM card verification, registry, বিয়ে, জন্ম প্রমাণপত্র, demat account, L P G gas, eKYC, U P I transfer, এই যে সমস্ত বিষয়গুলো রয়েছে সমস্তগুলোই কিন্তু কড়া নির্দেশ দেওয়া হয়েছে। অবশ্যই কিন্তু আপনাদের এই আপডেটগুলো বা এই যে নিয়ম নতুন চালু করেছে এগুলো কিন্তু আপনাদের জেনে রাখা উচিত। বিপদে পড়ার আগে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ নিয়ম যখনই আপডেট করা হয় তখনই কিন্তু সেই নিয়ম জেনে রাখা ভালো, না হলে কিন্তু আপনাদের অবশ্যই বিপদে পড়তে হবে। তো আশা করি আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন নতুন বছরের শুরুতেই বদলে গেল একগুচ্ছ নিয়ম। দু হাজার তেইশ সাল বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গেই এই সকল নিয়মে পরিবর্তন চলে আসলো। ফলে দু হাজার চব্বিশ সালকে আপনি যতই স্বাগত জানাতে ব্যস্ত থাকুন না কেন, কতগুলো জরুরি বিষয় রয়েছে, সেই জরুরি বিষয়গুলো যদি আপনি খেয়াল না রাখেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সমস্যায় পড়তে হবে। এই যে বদলগুলো আসতে চলেছে এগুলো কোনো মান মানে মামুলি পরিবর্তন নয়, বড় ধরনের কিন্তু ষাটটি পরিবর্তন। তো কি কি এই ষাটটি পরিবর্তন সেটা আমরা এক দুই করে কিন্তু পরিষ্কারভাবে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা কিন্তু ভালো মতো দেখে নিন। দেখুন প্রথমেই যে পরিবর্তন সেটা হচ্ছে নতুন বছর থেকে আধার কার্ড পেতে একশো আশি দিন সময় লাগবে। আমরা জানি যে আধার কার্ড অ্যাপ্লাই করলে এক মাস দু মাসের মধ্যেই কিন্তু আমরা হাতে পেয়ে যাই। এখন থেকে দেখুন একশো আশি দিন কিন্তু সময় লাগবে, অর্থাৎ জানুয়ারির এক তারিখ থেকে দু হাজার চব্বিশ থেকে আধার কার্ড তৈরির নিয়ম সম্পূর্ণ বদলে যেতে চলেছে বা চলে বদলে গেছে। আগের মতো বায়োমেট্রিক আপডেট এবং পর্যাপ্ত নথিপত্র জমা দিয়ে আর আধার কার্ড কিন্তু করা যাবে না। আধার সেবা কেন্দ্রে গিয়ে নতুন আধার কার্ড তৈরির আবেদন করার পর থেকে আধার কার্ড হাতে পাওয়ার মধ্যে একশো আশি দিন কিন্তু সময় লাগতে পারে। তো ভাবতে পারছেন কতটা কিন্তু কড়া হয়ে যাচ্ছে আধার কার্ড তৈরি করা। কেন্দ্রীয় সরকার আধার কার্ড পাওয়ার নিয়ম পরিবর্তন করে অনেকটা পাসপোর্টের মতো করে দিয়েছে। ফলে এখন থেকে আঠারো বছর বয়স হলেই নতুন আধার কার্ড করার জন্য আবেদন বা যেটা আপনার কি বলে ম্যাজিস্ট্রেট পর্যায়ে যে ভেরিফিকেশন হবে, নতুন নিয়মে স্বয়ং মহকুমা শাসক যে রয়েছে তিনি কিন্তু সরাসরি আবেদনকারীর বাড়িতে এসে সব কিছু খতিয়ে দেখে তবে ছাড়পত্র দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে একটা বিষয় পরিষ্কার, নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে আধার কার্ড তৈরির প্রক্রিয়া কিন্তু অনেক বেশি জটিল হয়ে গেল। দ্বিতীয় নম্বরে যেটা রয়েছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, আপনাদের সামনে আমি তুলে ধরি। বয়সের প্রমাণ হিসাবে আর আধার কার্ড কিন্তু ব্যবহার করা যাবে না। অর্থাৎ আধার কার্ডে জন্ম তারিখ বা ডেট অফ বার্থ লেখা থাকে। এটি চালু হওয়ার পর থেকে রেশন কার্ড, বার্থ সার্টিফিকেট, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিটের মতো আধার কার্ডও কিন্তু জন্ম তারিখের প্রমাণ হিসাবে ব্যবহৃত হচ্ছিল। কিন্তু আধার কার্ডের আপডেট নিয়মের নিয়মের সুযোগ নিয়ে জন্ম তারিখের কারচুপি করার বেশ কিছু কিন্তু বিষয় নজরে আসে। তারপরেই কিন্তু নির্দেশ দেয় ইউআইডিএআই যে কোনো রকম আর আধার কার্ডকে কিন্তু জন্ম প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে না, অর্থাৎ ডেট অফ বার্থ কিন্তু ইউজ করা যাবে না। নতুন নির্দেশ জানালো জানানো হয়েছে এক একলা জানুয়ারি অর্থাৎ পহেলা জানুয়ারি থেকে আধার কার্ড আর জন্ম শংসাপত্র হিসাবে বিবেচিত হবে না। ফলে সচিত্র পরিচয়পত্র জমা দেওয়ার জায়গায় আধার কার্ডের পাশাপাশি বার্থ সার্টিফিকেট জমা আপনাদের কিন্তু বাধ্যতামূলক হয়ে গেল। তারপরে যদি আমরা দেখি তৃতীয় নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে সিম কার্ড কেনার নিয়মে আমূল পরিবর্তন। মোবাইলের সিম কার্ড কেনার ক্ষেত্রে এতদিন আধার কার্ড জমা দেওয়া ও টাকা দেওয়ার প্রয়োজন পড়তো, কিন্তু দেশের নিরাপত্তার কথা ভেবে নতুন যে টেলিকম বিধি জারি করা হয়েছে তাতে নতুন বছর থেকে এই নিয়ম সম্পূর্ণ বদলে গেল। এবারে বায়োমেট্রিক ভেরিফিকেশন ছাড়া কাউকে আর সিম দেওয়া হবে না। আইরিস ও থাম্ব ইমপ্রেশন স্ক্যানার করে বায়োমেট্রিক ম্যাচ করতে হবে। তারপর সংশ্লিষ্ট কোম্পানি গ্রাহকের পরিচয়পত্র যাচাই করার পর সিম কার্ড দেবে। অর্থাৎ নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে মোবাইলের সিম কার্ড কেনার নিয়ম আরও অনেক জটিল হয়ে গেল। তারপরে যদি আমরা দেখি চার নম্বরে যে পরিবর্তন এসেছে সেটা হচ্ছে গ্যাস কানেকশনের সঙ্গে আধার লিঙ্কের সময় পরিবর্তন। প্রথমে বলা হয়েছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে এলপিজি গ্যাস কানেকশনের সঙ্গে কিন্তু বায়োমেট্রিক আপডেট বা আধার নম্বর লিঙ্ক করার কাজ সেরে ফেলতে হবে, কিন্তু এত অল্প সময়ে ওই কাজ হয়ে ওঠায় হয়ে ওঠেনি। তার কারণে কিন্তু অবশেষে সরকার সময়সীমা বাড়িয়ে দিয়েছে। আগামী একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত গ্যাস সংযোগের যে গ্যাস সংযোগের সঙ্গে বায়োমেট্রিক আপডেট করার কিন্তু প্রক্রিয়া চলবে বা সুযোগ পাবে, সেটাই কিন্তু এখানে বলছে। পাঁচ নম্বরে যদি আমরা দেখি এখানে পরিষ্কারভাবে বলছে বিয়ের রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশনের যে নিয়ম সেটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ ম্যারেজ রেজিস্ট্রেশন করতে ক্ষেত্রে আধার কার্ডকে বাধ্যতামূলক করে দেওয়া হলো। এবার থেকে পাত্রপাত্রী এবং ম্যারেজ রেজিস্টার যারা সাক্ষী থাকবেন তাদের আধার কার্ড জমা দিতে হবে। পাশাপাশি আইরিস আঙ্গুলের ছাপ স্ক্যান করে বায়োমেট্রিক যাচাই করার পরেই কিন্তু ম্যারেজ ম্যারেজ রেজিস্ট্রেশন সেটা কিন্তু সম্পূর্ণ হবে। তারপরে যদি আমরা ছ নম্বরে দেখি এখানে বলা হয়েছে ফ্রি আধার আপডেট সময়সীমা বৃদ্ধি, অর্থাৎ বিনামূল্যে আধার কার্ড আপডেটের সময়সীমা আরও বাড়িয়ে দিল ইউআইডিএআই কর্তৃপক্ষ। দু হাজার চব্বিশ সালে চব্বিশ দু হাজার চব্বিশ সালের চোদ্দোই মার্চ পর্যন্ত বিনামূল্যে আধার কার্ডের যে নির্দিষ্ট নির্দিষ্ট কিছু বায়োমেট্রিক তথ্য আপডেটের সুযোগ পাবে দেশবাসী। তারপরে যদি আমরা দেখি এখানে পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন, বলেছে বন্ধ হয়ে যেতে পারে শেয়ার লেনদেনের ডিম্যাট অ্যাকাউন্ট। অর্থাৎ যারা শেয়ার মার্কেট সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এটি খবর। শেয়ার বাজারের লেনদেনের জন্য ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হয়, কিন্তু নতুন বছরের প্রথম দিন থেকেই যাদের ডিম্যাট অ্যাকাউন্টটি নমিনি সংক্রান্ত তথ্য আপডেট করা থাকবে না তাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। এর ফলে নতুন বছর পড়লেই, অর্থাৎ এই যে জানুয়ারি মাস রয়েছে সেটাই কিন্তু শেয়ার বাজার লেনদেন করার জন্য আপনার উপযোগী থাকবে না। কিন্তু এই সময়সীমাও বাড়ানো হয়েছে, অর্থাৎ আপনারা কিন্তু এখন মার্চের একত্রিশ তারিখ দু হাজার চব্বিশ অবধি আপনাদের যে ডিম্যাট অ্যাকাউন্ট রয়েছে সেখানে কিন্তু নমিনি অ্যাড করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন এই সাতটি আপডেট ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।